এক লক্ষ দশ পনেরো এরকম কিন্তু দাম পাচ্ছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত, সপ্তাহে একদিন বসে প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাটে আপনাদেরকে ছোট মাঝারি বড় সাইজের যে সমস্ত ষাঁড় গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো, কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে এদিকে প্রায় বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু হাট আজকে হাট একবারে লাগেনি, কিছু সংখ্যক গরু এসেছে। আর এই গরুগুলাই কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে। যদি রাজশাহী আসেন সেক্ষেত্রে রাজশাহী থেকে চল্লিশ কিলো হাটের দূরত্ব, আর যদি নওগাঁ বাস স্ট্যান্ড থেকে আসেন নওগাঁ বাস স্ট্যান্ড থেকেও প্রায় চল্লিশ কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং হাটের কি হালচাল তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। বন্ধুরা চৌবাড়িয়া হাটে কিন্তু খুবই ভালো একটি গরু দেখছি আমরা। দাঁতে কয়টা হয়েছে মামা এটা? দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নেই,
দাঁতে নিয়ে এখনো। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আচ্ছা, ওজন কেমন আছে এখন? পাঁচ মণ। কেমন পাইতে আছেন দাম?
দাম পাচ্ছে বত্রিশ তিরিশ,
তিরিশ এরকম পাইতে আছেন। টার্গেট কেমন আছে সারার?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দেড়শো চাওয়া।
দাম চা দেড়শো।
আচ্ছা আচ্ছা, তিরিশ বত্রিশ এরকম উঠতে আছে নাকি? আচ্ছা, পঁয়ত্রিশ হলেই কিন্তু ছেড়ে দিবে। চৌবাড়িয়া হাটে নিয়ে এসে হাইট দেখা যাচ্ছে পঞ্চাশ আটচল্লিশ এরকম হয়তো বা আছে। গরুটা কিন্তু ভালোই দেখছি আমরা চৌবাড়িয়া হাটে। কত যাচ্ছেন ভাই এটা? কত ভাই?
ভাই দাম চাইলে পঁয়তাল্লিশ চাচ্ছে।
পঁয়তাল্লিশ চাওয়া দাম না? দাঁত দাঁতছে কি?
না ভাই বয়স হয় না,
আচ্ছা, ছাব্বিশের জন্য আর কি পারফেক্ট। আচ্ছা, কেমন পাইতে আছেন ভাই দাম গরুটার?
দাম পনেরো আঠারো দাম লাগে।
পনেরো আঠারো এরকম বলতে আছে। টার্গেট কি বিশের উপরে?
হ্যাঁ ভাই,
আজকে তো মনে হয় হাট তেমন একটা ভালোভাবে জমবে না যে দেখছি বৃষ্টির কারণে।
হ্যাঁ বৃষ্টির কারণে।
আচ্ছা দর্শক গরুটা দেখুন, আহ এক লক্ষ দশ পনেরো এরকম কিন্তু দাম পাচ্ছে। এক লক্ষ বিশ হলে হয়তো বা ছেড়ে দিবে। তারপর আমরা এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। কত চাচ্ছেন মামা এটা?
দেড় লাখ।
পঁয়ত্রিশ চাওয়া। কেমন চাই পাইতে আছেন?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বিশ বাইশ এরকম বলতে আছে। বাজারের কি হালচাল আজকে?
খুব খারাপ, ভালো লাগে লোকই তো নেই বাজারে।
বাজার তো একবারে ফাঁকা, গরুও নাই কাস্টমারও নাই নাকি? আচ্ছা, টার্গেট কেমন আছে এটা ছাড়ার ভাই?
পঁচিশ।
পঁচিশ টার্গেট আছে না? ওজন কেমন আসতে পারে এখন?
পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা দর্শক গরুটা দেখুন, পাঁচ মনের কিন্তু একটা আইডিয়া। এক লক্ষ পঁচিশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। চৌবাড়িয়া হাটে নিয়ে এসে এই যে দেখুন। তো চলুন আমরা একটু হাট ঘুরিয়ে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গরুর দরদাম জানাই, কারণ এখন যারা গরু নেবেন সবই কিন্তু ছাব্বিশ সালের জন্য গরু নেবেন। কত যাচ্ছেন ভাই এটা? মামা কত যাচ্ছেন?
দাম তো কি বললে হবে দাম
কেবলই আনেন, চাইতে আছেন কেমন?
তিরিশ। দাঁতছে কি? দাঁতে নাই না? আচ্ছা, তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। নিলে আসতে হবে চৌবাড়িয়া হাটে। মোটামুটি কিন্তু আজকে গরু আসছে, গরু তেমন একটা আসেনি কারণ বৃষ্টি এদিকে প্রায় সকালে বৃষ্টি হয়েছে, এখন একটু আবহাওয়াটা ভালো হয়েছে, তবে গরু কিন্তু কিছুটা কম আসছে আজকে যা দেখছি। এখানে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, এখানে দুইটা গরু আছে। ভাই কত চাচ্ছেন এটা? বড় ভাই কেমন চাচ্ছেন দাম?
চল্লিশ।
একশো চল্লিশ। আর এটা একই দাম।
একই দাম।
আচ্ছা, এটাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, এটাও কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করে আপনাদেরকে নিতে হবে এই চৌবাড়িয়া হাটে এসে। কত চাচ্ছেন ভাই এটা? ভাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাওয়া দাম।
কেমন পাইতে আছেন?
কেবল আসলাম ভাই, আশি বিরাশি নব্বই ভাঙা দাম।
কেবলই আসলেন না? বাড়ি বাড়ির গরু কিনা গরু না? আচ্ছা, এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। গরুটা দেখুন, ছোট সাইজের একটি গরু। এদিকে কিন্তু আরো মাঝারি সাইজের কিছু গরু আছে। আহ কম্বল টম্বল আছে ভালোই। হাটের কি অবস্থা আজকে?
হাট অবস্থা হেভি ভালো।
হেভি ভালো না? খালি কাদায় শোয়া গেছে আজকে নাকি?
না কা তো আছে এমনি ভালো, ভালো বাজার ভালো।
কয়টা নিয়েছেন?
ছয়টা।
বেচা কেনা হয়েছে দু একটা?
চারটে বেশি
এই দূরে আছে নাকি? কত চাইতেছেন জোড়া?
এলে চারটে দুশো তিরিশ।
জোড়া কেমন পাইলেন?
হ্যাঁ ওই দুই লাখ কয়।
পাইতেছেন কেমন দাম? দুইশো বলতে আছে। আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ জোড়া, দুই লক্ষ টাকা কিন্তু দাম পাচ্ছে। হয়তো আর একটু বাড়লে হয়তো বা ছেড়ে দিবে। ওজন কেমন আইতে পারে দুইটা মিলে?
প্রায় সাত মন,
সাড়ে তিন করে। টার্গেট কেমন আছে সারার?
ওই ধরো বিশ হাজার।
দুইশো বিশ। আজকে তো কাস্টমারও নাই মনে হয় না হাটে, নামাজের পরে আসবে নাকি?
কাস্টমার আছে, আসবে নি এখনো হাট লাগেনি।
ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত। আচ্ছা দর্শক, এই যে গরু, হ্যাঁ নিলে আসতে হবে চৌবাড়িয়া হাটে। এই সাইজের গরু কিন্তু ব্যাপক হারে আসে, তবে আজকে একটু কম আসছে কারণ বৃষ্টির কারণে। আমাদের এদিকে প্রায় বৃষ্টি কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি এক লাগারে, সেক্ষেত্রে কিন্তু গরুও কিন্তু হাটে একটু কম আসতে আছে। কত চাচ্ছেন ভাই? খালি একশো পঁচিশ। দাঁতছে ভাই? দাঁতে নাই না? কেমন বলতে আছে পাটিতে দাম ভাই? একশো পাঁচ, একশো। ওজন কেমন আসতে পারে? ওজন ওজন চার মণ আসবে? আচ্ছা দর্শক, চার মনের একটা আইডিয়া দিতে আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম। এ দামের ভিতরে কিন্তু দাম দর করে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, এদিকে হয়তো বা দাম দর চলতে আছে। ভাই বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই না, বিক্রি হয়নি, দাম দর চলছে ভাই।
বিক্রি চলতে আছে।
হ্যাঁ ভাই একটা নিয়ে আসি ভাই, গরুর দাম বেশি ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে? গরুর দাম বেশি, কেমন চাইতেছেন এটা?
হ্যাঁ এর দাম যদি পঁচিশ ভাই।
কেমন? একশো পঁচিশ।
হ্যাঁ
ওজন কেমন আইতে পারে ভাই?
ওজন কত হবে ভাই?
ভাই পৌনে চার মন, চার মন হলো এক জায়গায়।
চার মন পৌনে চার মন। দাঁতে নাই তো না? দাঁতে নাই। আচ্ছা, চার মন পৌনে চার মন একশো পঁচিশ চাওয়া দাম। টার্গেট কেমন আছে ভাই ছাড়ার?
পনেরো হলে বেচবো ভাই।
পনেরো। কেমন বলতে আছে? কেমন পাইছেন দাম?
এই কেউ পাঁচ আট দশ
এরকম এই দামের ভিতরেই আছে নাকি? আচ্ছা দর্শক, এই যে গরু পনেরো হলেই কিন্তু ছেড়ে দিবে। একশো পাঁচ সাত এরকম বলতে আছে।
ভাই। এই লোকটা তুলেন তো এটা।
দুজনই নিয়ে আইছেন নাকি? দুইজনই না তিনজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনজন। আচ্ছা আচ্ছা, তিনজন তিন তিনজন মিলাই একটা নিয়ে আইছেন আজকে নাকি বৃষ্টির ভিতরে? ঠিক আছে, বেচা কিনা করেন। আচ্ছা আচ্ছা দর্শক, এদিকে কিন্তু আরো আমরা বেশ কিছু গরু দেখছি। হাট কিন্তু আজকে টোটালি ফাঁকা, গরু তেমন একটা আসেনি, টুকটাক হয়তো বা বেচা কিনা হবে আজকে যা দেখছি। কত যাচ্ছেন ভাই?
পঁচিশ তিরিশ চাচ্ছি।
পঁচিশ তিরিশ। আচ্ছা, দাঁতছে কি ভাই? দুই দাঁত। ওজন কেমন হইতে পারে এখন ভাই?
চার মন।
চার মন। আচ্ছা, একশো পঁচিশ চা দাম, চার মনের টার্গেট। হয়তো বা বেচা কেনার টার্গেট কেমন ভাই?
আঠারো বিশ হলে বেচবো।
আঠারো বিশ। আজকে বৃষ্টির জন্য হাটটা একটু টানা বানায় গেছে না? আচ্ছা আচ্ছা, একশো আঠারো বিশ হলে কিন্তু ছাড়বে। তো চলুন আমরা হাট ঘুরবো। রাসেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই হাঁটু পর্যন্ত তো কাদা।
হাঁটু পর্যন্ত কাদা, মানে এ পর্যন্ত বুঝতে তো পারছেন। তেরোটা কিনা হয়েছে ভাই, আর ষাটটা কষায় মাল কিনলে বিশটা লোড দিয়ে পাঠিয়ে দেবো ভাই।
তেরোটা হয়েছে। আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা দর্শক, তো চলুন আমরা এই যে দেখুন খালি কাদায় আর কাদা। আসলে চৌবাড়িয়া হাটে আসলে কিন্তু স্যান্ডেল পাই দেওয়ার কোনো ক্যাপাসিটি থাকবে না। কত যাচ্ছেন মামা এটা?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। বাড়ির গরু নাকি?
না কিনা গরু,
কি না দাঁতছে?
দাঁত হয়নি, বয়স হয়নি।
দাঁত হয়নি এখনো না? আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার চা দাম, বয়স কিন্তু হয়নি। আহ চৌবাড়িয়া হাটে টার্গেট কেমন আছে ছাড়ার?
তো নব্বই বিরানব্বই হলে।
নব্বই। গরুর দাম কি ঈদের পর কি একটু বেশি না কি মনে হইতে আছে?
কম, বাজার কম।
বাজার একটু কম যাইতে আছে ঈদের পরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন, দেখেন আল্লাহর রহমতে কি হয়। দর্শক, শিংআলা গরু এই চৌবাড়িয়া হাটে কিন্তু এরকম এই ধরনের শিংআলা গরু কিন্তু আসে, ভালোই গরু আসে।
জোড়া বললে মানে নেবো
ভাই বেচা কিনা হয়ে গেছে নাকি?
না ভাই, দাম দর হচ্ছে
চলতেছে না? এটা না ওইটা? এটা কেমন চাইতে আছেন দাম?
বত্রিশ টাকা দাম ভাই।
বত্রিশ। বাজারের কেমন যাচ্ছে ভাই আজকে বাজার?
বিশ ভাঙ্গা বলেছে ভাই,
বিশ ভেঙে বলতে আছে। তাহলে কি পঁচিশ টার্গেট আছে?
বিশের উপরে করে দিয়ে দেবো।
একটু বিশের উপরে। আচ্ছা, বাজার তো মনে হয় আজকে বেশি একটা জমজমাট হবে না, না নাকি আসলে বৃষ্টি গাদলার দিন তো, এই জন্য হয়তো বা অনেকে গরু আনতে আসে না। আর এটা কেমন চাচ্ছেন?
একই দাম চাচ্ছি ভাই।
এটাও একই, ওই একশো বিশের উপরে হলে একটু ছাড়বেন এটা, এটাও নাকি? আচ্ছা দর্শক, এই যে দুটো গরু, আচ্ছা এক লক্ষ বিশের একটু উপরে হলে কিন্তু ছেড়ে দিবে। ভাই কয়টা আনছেন আজকে?
একটা।
একটাই। বেচা কেনা নাই না?
এই কি বল শুরু হচ্ছে, বেচা কেনা করে হবে।
দুপুরের দিক হয়তো হবে নাকি?
না না, বেলা তিনটে তিনটে।
দুইটা তিনটা? তিনটা। কত চাচ্ছেন এটা?
এক লাখ বিশ চাচ্ছি ভাই।
এক লাখ বিশ হাজার। যাচ্ছে কি?
না, ফাঁক পড়ছে।
ফাঁক হয়েছে না? আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। ভাই টার্গেট কেমন আছে ছাড়ার?
ওই দশ পনেরো।
দশ পনেরো। এক লক্ষ দশ পনেরো হলে কিন্তু ভাই ছেড়ে দিবে চৌবাড়িয়া হাটে। এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এদিকেও কিন্তু কিছু ছোট ছোট মাঝারি সাইজের গরু আছে। তা আমরা এই এখানে যে এক জোড়া গরু, এই গরুর জোড়ার দরদাম জানাবো আমরা আপনাদেরকে। বডিটা কিন্তু পাতলা, হাইট টুকটাক আছে। কেমন চাচ্ছেন মামা জোড়া?
দুই লাখ বিশ।
দুইশো বিশ, দশ করে পার পিস। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম?
দাম হচ্ছে দুশো ভাঙে।
দুশো ভাইঙ্গা বলতে আছে। পাটি মনে হয় একটু কম আছে নাকি আজকে, কি মনে হচ্ছে?
এখনো হাট লাগেনি তো ভালো, হাট লাগবে আরো সময় আছে।
এখন দেড়টা দেড়টা তো প্রায় বেজে গেছে, নামাজ তো প্রায় শুরু হয়ে গেছে, নামাজের পরে হয়তো বা আসবে।
নামাজ পরে ভালো হাট।
আর এই সময় তো অন্যান্য হাটে গরুতে ভরে যায়, আজকে তো গরু তেমন একটা দেখছি না হাটে।
হ্যাঁ, না একটু আমদানি হবে আর।
হয়তো বা আকাশের সুবিধা হওয়ার জন্য মনে হয় অপেক্ষায় আছে অনেক ব্যাপারীরা নাকি? আচ্ছা, দুশো ভাঙা বলতে আছে। আচ্ছা, দুইশো ভাঙা বলতে আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা জোড়া চাওয়া দাম। হ্যাঁ, হয়তো বা একটু উপরে হলে হয়তো বা ছেড়ে দিবে। এখানে কিন্তু আরো একটা ছোট গরু দেখছি, দেশি। কেমন চাচ্ছেন মামা?
একশো পাঁচটা আশি বাবা।
একশো পাঁচ। আচ্ছা, দাম দর কি পাইছেন এ পর্যন্ত আইসা? কেমন বলতে আছে?
দু হাজার কম আশি আশি।
আটাত্তর আশি এরকমই আছে নাকি? ওজন কেমন হইতে পারে এখন?
এখন ধরেন তিনের আশেপাশে,
তিনের আশেপাশে। আচ্ছা, টার্গেট কেমন আছে মামা ছাড়ার? কত টাকা হলে ছাড়বেন আপনি এটা আনুমানিক?
মোটামুটি নব্বইয়ের আশেপাশে।
নব্বই এর আশেপাশে। বাজার একটু ঢিল ঢাল না? আচ্ছা দর্শক, নব্বই এর আশেপাশে হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে। এখানে কিন্তু কাদার ভিতরে একটি গরু দেখছি আমরা। কাকা কত চাইতে আছেন এটা?
ওই বেশি না, একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ হ্যাঁ বাপ, আমি কি করবো, কাদের মধ্যে থাকতে হবে না বাপ।
কমই আছে নাকি হালকা দাম? আচ্ছা, ওজন ওজন কেমন আইতে পারে?
ও মন সাড়ে তিন সাড়ে তিন সাড়ে তিন
হ্যাঁ, সাড়ে তিন চার, চার আসবে না,
সাড়ে তিন মাস।
কাছাকাছি হবে।
হ্যাঁ
কেমন হলে ছাড়বেন?
বন্যা পনেরো।
পনেরো।
দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত?
আচ্ছা আচ্ছা, যে মামারা দাম দর চলতে আছে।
কত? আঠারো।
হ্যাঁ, কাকা, ও কাকা, কাকা দেশাল কত?
হ্যাঁ,
দেশাল কত চান?
দাম এক পাঁচ আছে।
একশো পাঁচ। একটাই আনছেন? কেমন পাইতে আছেন দাম?
পাইকারের দাম ঠিক নাই,
পাইকারের দাম দিতে আছে না? কত কয়? পঁচাশি। টার্গেট কি নব্বই? নব্বই। আচ্ছা, টার্গেট নব্বই। দেখা যাচ্ছে তিন মন, তিন মনের একটু বেশি হবে গরুটা। তো আজকে চৌবাড়িয়া হাট থেকে গরুর দরদাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।